ওরে বেশি খাওয়াইলা কোন কারণে?
আমার
ফোন দিলে মানে শত শত ফোন, এই ওয়াজ শুনে আমি আর ছেলে ওয়াহাবি মাদ্রাসায় পড়াইতাম না। আমার জন্য যদি আমার ছেলে দোয়া না করে তা আমি পড়াবো কি জন্যে? শত শত সন্তান এখন প্রেশার দিতেছে আমাকে যে আপনার মাদ্রাসা কোনটা? তা আমার মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। এই যে তালতলাতে একটা মাদ্রাসা করে দিছি। তালতলা এখান থেকে বেশি দূর নাকি? তালতলাতে sunni madrasah হয়ে গেছে।
এই বক্তব্য থেকে তো আপনার অনেক কিছু বোঝার কথা, আমি আশাবাদী আপনি অনেক কিছু বুঝেছেন। যে কোনো মূল্যে আপনার সন্তানকে সুন্নি মাদ্রাসায় পড়ালেখা করাতে হবে, আর যদি না পারেন তাহলে মূর্খ হোক, তবুও যেন ওয়াহাবি না হয়। সম্মানিত দিনী ভাই বোন আমার, যারা সুন্নি মাদ্রাসায় পড়ালেখা করে আলেম হয়েছে তাদের কিছু বক্তব্য আমরা শুনে আসি, অতঃপর তার যে আনিত বক্তব্য, এই বক্তব্যকে ঘিরে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে আমরা ভিডিও শেষ করবো ইনশাআল্লাহ।
ওরে বেশি খাওয়াইলা কোন কারণে?
আমার অঙ্গ জর মনে লয় উড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি ঘর বাজান তোর লাইগা
হুট করে শুনলে মনে হবে এটি হয়তো কোনো গানের জলসা কিংবা কৌতুকের আসর অথবা বন্ধু মহলে চলা ঠাট্টার জমায়েত, অথচ এই সবটাই ওয়াজ মাহফিলে অংশ নেয়া বক্তাদের কার্যক্রম।
তোর লাইগা রে আমার অঙ্গ জর।
সিনেমার গান, ছন্দে ছন্দ মিলিয়ে ব্যঙ্গ বিদ্রুপ, চিৎকারের সুরে পরচর্চা, তিরস্কার, কখনো আবার যোগ হয় অশুদ্ধ বক্তব্য আর অশালীন অঙ্গভঙ্গি। এসব কিছুর মধ্যে ধর্মীয় দর্শন, হাদিস পাঠ, কোরআন তেলাওয়াত যেন খুবই কম গুরুত্বপূর্ণ, বরং ব্যক্তিগত গল্প, পারিবারিক কেচ্ছা আর অন্যের দোষ ধরাই যেন এসব বক্তাদের মূল লক্ষ্য।
ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের সুন্নি আলেমদের বক্তব্যের ধরন। গান, কিচ্ছা, কাহিনী, হুক্কাহু, জিকির, এগুলা হচ্ছে সুন্নি আলেমদের বক্তব্য, তাই না? সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আমার পিতা আমার মাতাকে ভালোবাসি। আমি সারাদিন শুধু যদি বলি আমি আমার মাকে ভালোবাসি, আমার বাবাকে ভালোবাসি, আমার সন্তানকে ভালোবাসি, এটা সারাদিন যদি বলি, আর যদি কোনো দায়িত্বই পালন না করি, আমার বাবা আমাকে যা নিষেধ করেছে, আমার মা আমাকে যা করতে বলেছে, আমি যদি তা না করি, কথা বুঝিয়েন, এই সমস্ত কোনো কিছুই যদি আমি আদেশ এবং নিষেধ যদি কোনো কিছুই না মানে, শুধু যদি বলি ভালোবাসি ভালোবাসি, তাহলে এটা কি সত্যিকার অর্থে ভালোবাসা?
ঠিক, আপনি হয়তো ঠিক ধরেছেন যে এই সুন্নিরা শুধু সারাদিন বলে ইয়া নবী সালাম আলাইকা, হে নবী আপনাকে সালাম। যে এই ধরনের সালাম আল্লাহ তার নবীকেও কখনো দেয়নি। যখনই সালাম দিয়েছে বলেছে ইয়া আইয়ুহান নবী। সম্মানিত দিনী ভাই বোন আমার, যাই হোক আমি মূল বক্তব্যে ফিরে আসি। ওয়াহাবি অথবা আহলে হাদিসরা হচ্ছে ওই ব্যক্তি যারা মুখ দিয়ে বলার প্রয়োজন মনে করে না যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এটা বলার প্রয়োজন মনে করে না। তারা সব সময় তাদের কার্যকলাপেই সেটা প্রমাণ করার চেষ্টা করে। যেমন ধরেন নামাজ পড়ার যে সুন্নতি তরিকা, মসজিদে ঢোকার পর দুই রাকাত যে সুন্নত, অর্থাৎ যত ধরনের আদেশ এবং নিষেধ রয়েছে সবগুলো মেনে চলে। এখন আমাকে বলেন তো, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলছে তাদেরকে মুখে বলা দরকার আছে যে আমি নবীকে ভালোবাসি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এবার একটু পার্থক্যটা খুঁজে নেন। এখানে সবচেয়ে বড় লজিক হচ্ছে আমাদের AlaudinJihadi সাহেব তার একটা নিজস্ব মাদ্রাসা তিনি দিয়েছেন, যেটা আপনি শুনেছেন বক্তব্যে। তিনি একটা তার নিজস্ব মাদ্রাসা দিয়েছেন। এখন এই মাদ্রাসাতে ছাত্রের প্রয়োজন, শিক্ষার্থীদের প্রয়োজন না, এটা আসলে কেমন করে তিনি নিবেন? তো আমরা সাধারণত দেখি যে কারো যদি বদনাম আপনি না করেন, কারো বিরুদ্ধে যদি কথা না বলেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার প্রতিষ্ঠান আসলেই ছাত্রছাত্রীরা ঢুকবে না। আর ওনার যেহেতু একটা শক্ত অবস্থান রয়েছে, উনি ওয়াজ মাহফিল করেন, তার ওয়াজ মাহফিল অনেক মানুষ সেখানে আছে, জমায়েত হয়, তো এখানে তিনি বক্তব্যটা ছাড়েন। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আপনাকে কোনো বিষয়ে জোর করছি না, এই অধিকার আমার নেই। শুধু আমি চেষ্টা করছি যে একটুখানি আপনার বিবেকটাকে খাটানোর, যে আপনি একটু খাটান, আপনি আসলে কি করবেন? ভালোবাসি ভালোবাসি বলবেন, নাকি যাকে ভালোবাসেন, যার কথা আপনি মনে করে আপনার নিজের জীবনটা পরিচালিত করবেন তার কথা মতো চলবেন, নাকি শুধু বলবেন ভালোই বাসি? চলুন আমরা এই সমস্ত এই কথার ফাঁদে না পড়ে আমরা আমাদের নিজেদের সন্তানদের ভবিষ্যৎকে যাতে করে আমরা একদম একটু উজ্জ্বল একটা পরিবেশে নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা চালাতে হবে। আপনার সন্তান যাতে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে নিজের জীবন পরিচালিত করতে পারে, সেই প্রচেষ্টা চালাতে হবে। এই আলাউদ্দিন জিহাদির এই সমস্ত কথার ফাঁদে ভাই পা দিয়েন না, খবরদার, নিজেও ধ্বংস হয়ে যাবেন, নিজের সন্তান সন্ততি সমস্ত সবাইকে ধ্বংস করে দেবেন। এই যে আমরা দেখি না, দেখেন না সুন্নি আলেমদের অবস্থা। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আসলে এভাবে কিছুই বলতে চাইনি, বলার কোনো ইচ্ছাও ছিল না, কিন্তু এরা কি যে শুরু করছে, কি যে শুরু করছে ভাই, এগুলা বলার মতো না। যাই হোক, কথা না বাড়িয়ে মহান রবের কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে নিজের জীবন পরিচালিত করার তৌফিক দান করে, এবং সেই সাথে সাথে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে যারা কথার ফাঁদে আমাদেরকে ফেলতে চায়, এদের থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করে, এবং অবশ্যই আল্লাহ যেন আমাদের দ্বীনের জ্ঞান দান করে। এই দোয়া আমরা সবসময় করব।
আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।